আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি জাতের গাভী ভাই?
এটি অরিজিনাল ইন্ডিয়ান জার্সি গাভি। দর্শক ভাইদের দেখান গাভিটা কত বড়, আর গাভির উলান পালানটা বিশেষ করে দেখেন।
জি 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 ভাই, দেখা যাচ্ছে বানচারটাও তো খুব মাশাআল্লাহ অনেক ভালো বান ভাই।
একটা মানে কি একেবারে স্কোয়ার দেখেন, চারটা চার জায়গায় আধা ফাঁকাফাঁকি বান।
জি জি,
এটা দর্শক ভাইদেরকে দেখান আর কেমন শান্ত শিষ্ট।
এটা কয় নাম্বার বাচ্চা দিয়েছে ভাই?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা, এটা হচ্ছে চার দাঁতের গাভি।
কয় দাঁতের গাভী? তাই দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন।
দর্শক ভাইদেরকে গাভিটা দেখান আর দেখেন চামচুচাটা দেখেন কত পাতলা, যেখান টানবে ওখানেই বলবে।
জি জি জি, এসব গাভী কোথায় থেকে সংগ্রহ করছেন ভাই?
এই গাভিগুলা ভাই সংগ্রহ করা গ্রামে কৃষকের বাড়ি থেকে সংগ্রহ করা।
তাই না?
জি জি।
এটার সাথে কি বাচ্চা ভাই?
এটার সাথে বাচ্চা আপনার হাতে আপনারে আর বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স কয়দিন হয়েছে ভাই?
বাচ্চার বয়স আজকে আছে 11 থেকে 12 দিন।
11 থেকে 12 দিন বয়স। গাভী তো তাহলে পরিপূর্ণ দুধ নাবি গেছে ভাই।
জি জি, এখনো পরিপূর্ণ দুধই পাচ্ছি আমি।
হ্যাঁ,
দেখান দর্শক ভাইকে,
গাভীটার দুধ কতটুক পাচ্ছেন ভাই?
এটার থেকে আমি দুধ পাচ্ছি 26 থেকে 27টা আজকে গ্যারান্টি দেবো, 25 লিটারের গ্যারান্টি
25, 26, 27 দুধ পাচ্ছেন, 25 লিটারের গ্যারান্টি দিবেন।
একবারে সারা বাংলাদেশ।
এটা আমার দর্শক আসি সরজমিনে পাবে তো ভাই?
জি জি, দর্শক ভাই এসে মানে কি যদি পারে বাসায় থেকে দহন করার লোকজন নিয়ে আসবে, আর যদি না পারে ভাই চেয়ার দেবো, চেয়ারে পর বসবে।
জি জি জি
আমার আছে এখানে দহন আছে, দহন দুধ দহন করবে, তারপরে মাপি বুঝ পেলে নিবে, না হলে নিবে না সে।
জি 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 জি।
থাকা খাওয়ার ব্যবস্থা সহ আছে।
দর্শক আপনাদেরও বলি, যে যেখান থেকে গাভী কেনেন, সার কেনেন, বকনা কেনেন, অবশ্যই চেষ্টা করবেন সরজমিনে আইসি দেখি কেনার।
দর্শক ভাইদেরকে
ভাই গাভীটার প্রাইস কত রাখছেন ভাই?
এই গাভিটার দাম রাখছি ভাই 2,85,000 টাকা।
2,85,000। এখানে কি দাম দর করে নিতে পারবে ভাই?
এখানে হালকা সীমিত দাম দর করে নিতে পারবে, সম্মান করতে পারবে।
জি জি জি, দর্শক এখানে দাম দর করে নিতে পারবেন।
জি জি,
ভাই গাভীটার বাচ্চাটা লাগাই দেন তো দেখি বাচ্চাটা ঠিক আছে নাকি।
দর্শক দেখতে পাচ্ছেন এটা একটা অরিজিনাল জার্সি গাভী। দর্শক দেখতে পাচ্ছেন গাভীটার বাচ্চাটা লাগাই দিচ্ছে।
বাচ্চা দেখেন না, যার বাচ্চা দিয়েছেন ভাই,
জি জি জি, বাচ্চাটা দেখান, বানচারটা দেখান তো দেখি ভাই।
দর্শক ভাইদেরকে দেখান।
দর্শক পিছন থেকে উলান পালানটা দেখতে পাচ্ছেন ভাই, বিগ সাইজের একটা উলান পালান ভাই।
এই দেখেন, দেখছেন ভাই,
একটা, জি জি জি, একটা,
এই দেখেন তিনটা,
দুইটা, তিনটা,
হ্যাঁ দেখছেন ভাই,
এটা চারটা। জি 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 ভাই,
চারটাই একেবারে ক্লিয়ার। তারপরও দর্শক ভাইরা তো আসবে, এসে সরজমিনে এসে দেখে শুনে নেবে।
জি জি জি। দর্শক ভাইদের বারবার বলবো ভাই, যে যেখান থেকে গাভী কেনেন, সার কেনেন আর বকনা কেনেন, সর্বোচ্চ চেষ্টা করবেন সরজমিনে আসি আপনাদের নিজের মতন করে যাচাই করি কেনার।
একেবারে সরজমিনে আসবে ভাই,
দর্শক
সরজমিনে আসলে আপনার মনে করেন প্রতারণা হবে না, বুঝছেন?
জি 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 ভাই, গাভীটা একটু কি হাঁটায় দেখান যাবে ভাই? একটু হাঁটান তো দেখি গাভীটা।
গাড়িটা একটু হাঁটায় দেখান দর্শক ভাইদেরকে, দেখান।
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা সুস্থ সবল আছে নাকি, তারপরে আমরা ভিডিওর মাধ্যমে দেখা দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যে গাভী কেনেন সরজমিনে আসি নিজ দায়িত্বে নিজের মতন করে যাচাই বাছাই করে কিনবেন, তাতে ইনশাল্লাহ দর্শক আপনারা খুশি থাকবেন, আর যারা বিক্রেতা তারাও খুশি থাকবে।
এই ছাড়
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা হাঁটায় দেখাচ্ছে।
গাড়িটা দেখান, সুস্থ সবল কেমন আছে।
হ্যাঁ, পাও চারটাও তো ভালো আছে ভাই, এমনি খুরা রোগ টোগ নাই তো ভাই?
না না, খুরা রোগ তো কিছু নাই। দর্শক ভাইদেরকে
গরুটা সুস্থ সবল আছে, দর্শক দেখতে পাচ্ছেন। রাজু ভাই, যদি কেউ গাভীটা নিতে চায় তাহলে যোগাযোগটা কিভাবে করবে ভাই?
আমার ফোন নাম্বার স্ক্রিনের পর দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে 24 ঘন্টা এখানে হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, কন্টাক্টে যে কোনো ভাবে ভাইরা যোগাযোগ করতে পারে।
জি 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 ভাই,
আর আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজারের সাথে খামার।
জি জি জি। যদি দর্শকেরা ভাই আসে তাহলে সুযোগ সুবিধা কি পাবে ভাই?
সুযোগ সুবিধা দর্শকের এখানে আসে আপনার কিছু নাহলে দর্শক ভাই যে কয়দিন খুশি থেকে দহন করে নিয়ে যেতে পারবে, থাকা খাওয়া ব্যবস্থা আছে।
জি জি জি। দর্শক আপনাদেরও বলি, আপনারা অনলাইনের মাধ্যমে যদি গাভী ক্রয় করার ইচ্ছা থাকে অবশ্যই সরজমিনে আসবেন, আসি আপনারা নিজের মতন করে যাচাই করে নেবেন।
জি জি
দর্শক গাভীটা আরেকবার আপনাদের দেখাবো।
জি জি, দর্শক ভাইদেরকে গাভিটা দেখা, গাভিটা কত বড় গাভি, আর গাভিটার উলান পালান গুলো একটু ভালো করে দেখা।
জি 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 ভাই, এসব দর্শকেরা দেখলেই বুঝতে পারবে ইনশাল্লাহ, আমার আপনার মুখ দিয়ে বললে হবে না, এটা দর্শক সরজমিনে আসি যাচাই বাছাই করে নিতে পারবে।